এছাড়াও ইন এইড টু সিভিল পাওয়ারের আওতায় বিভিন্ন সময় বেসামরিক প্রশাসনকে সহায়তা প্রদান করে উত্তম পেশাদারিত্ব প্রদান করে সর্বমহলে প্রশংসা অর্জন করতে সক্ষম হওয়ায় আমি অধিনায়ক এবং সকল
আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা। দায়িত্ব পালন করতে গিয়ে যারা প্রাণ বিসর্জন দিয়ে শাহাদত বরণ করেছেন তাদের শাহাদতকে তুমি কবুল আর মঞ্জুর করে, যারা দুনিয়া থেকে চলে গিয়েছেন সকলকে তুমি মাগফিরাত নসিব করো। যারা এখনো সর্বোপরি আমাদের বাহিনীকে কবুল আর মঞ্জুর করে নাও, বিশেষ করে রংপুর রিজিয়ন ও এর অধীনকে তুমি বরকতময় করে দাও। ইয়া আল্লাহ, যাদের অক্লান্ত পরিশ্রম, প্রচেষ্টা এবং উদ্যোগের বিভিন্ন সময়ে আমাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করে থাকেন, ইয়া আল্লাহ, সকল বাহিনীকে তুমি কবুল আর মঞ্জুর করে গিয়ে দেশের অগ্রগতি, উন্নতি, সমৃদ্ধির জন্য আমাদের সকলকে কাজ করার তৌফিক দাও। রব্বানার রাহিমিন।
হিসেবে এই ব্যাটালিয়নের প্রতিটি সদস্য সীমান্ত নিরাপত্তা নিশ্চিতের পাশাপাশি জয়ন্তী উদযাপনের এই মহতী দিনে যাদের অক্লান্ত পরিশ্রম এবং অবদানের মাধ্যমে 18 এবং সকল স্তরের আমার প্রিয় সৈনিক এবং অসামরিক কর্মচারীবৃন্দ, আসসালামু আলাইকুম।